হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার AZ ব্লগসের আমার সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি সজনে ডাঁটার একটা সুন্দর রেসিপি। ডাঁটাটা কেটে নিয়েছি আমি, তার সাথে ছিল আলু, বেগুন, টমেটো, আর আছে একটু জিরে বাটা। ব্যাস এই পর্যন্তই, আর কোনো আমি কিছু দেব না, শুধু জিরে বাটা দিয়েই তৈরি করে নেবো আজকের এই রান্নাটা। তাহলে প্রথমে দেখা যাক, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন। ভিডিওটি তোমরা পুরোটা দেখো, পুরো দেখলে বুঝতে পারবে কীভাবে এত সুস্বাদু হয় তরকারিটা। আমি প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, খুব একটা বেশি ভালো ভাজবো না, তবে হালকা করে ভেজে নেব। এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আলুগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি, বুঝতেই পারছো। তবে খুব বেশি লাল ঝাল করিনি, একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো একটু ভালো করে নেড়ে নেব। দিয়ে দিলাম বেগুনটা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। বেশ হালকা করে আমি এটা ভেজে নিয়েছি। এটা ভাতের সাথে সবারই খুব ভালো লাগবে। দিয়ে দিলাম একটু জিরে বাটা, সাথে ছিল ওতে হলুদ। যেহেতু জিরে বাটা আছে সেজন্য একটু ভাজা ভাজা করে নেবো, জিরেটার কাঁচা গন্ধ না ছাড়া পর্যন্ত। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, দেখো তোমাদের খুব ভালো লাগবে আর বাড়িতে তৈরি করতেও পারবে। তবে এই রেসিপিটা বেশি ভালো লাগে ভাতের সাথে। দিয়ে দিলাম অল্প একটু নুন পরিমাণ মতো। জলটা শুকিয়ে গেছে, এরপর দিয়ে দেবো আমি টমেটোটা। টমেটো দিয়ে একটু জল বেরোবে, সেই জন্য একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। সবাই তো ডাঁটা পোস্ত দিয়ে খায়, আর পোস্ত দিয়ে খেলে সকলেরই ভালো লাগে। তবে এই রান্নাটা একবার করে দেখবে, খুব সুন্দর খেতে লাগে। একটু চাপা দিয়ে দিলাম, 5 মিনিট পরে আমি ফিরে এলাম।
এবার আলুটা একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য এতে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। দিয়ে দিলাম অল্প একটু চিনি। দেখো কি সুন্দর ডাটার তরকারিটা বেশ সুন্দর জল টল ছেড়ে বেশ মাখা মাখা হয়ে গেছে। দিয়ে দিলাম জল পরিমাণ মতো। তবে এটা ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা টাইপের তরকারি টাইপের হবে। ভীষণ সুস্বাদু টেস্টি একটা খাবার। জলটা ফুটিয়ে আমি।